হ্যাঁ, ওইটা দেখ আসলে আকর্ষণ তো ওটাই।
সামনে চলে আসছে না, ওইটা ভয় থাকে।
হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ অনুষ্কা লাইফস্টাইলে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আজ আমরা এসেছি আশাপুর রাসমেলায়। তো রাসমেলার নাম শুনলেই আপনারা হয়তো ভাবছেন এখানে ঠাকুর বা মাটির কিছু কারুকার্য দেখাবো। তো বন্ধুরা, তার সঙ্গে সঙ্গে আমি আপনাদের নতুন কিছু দেখাবো। তো এখানে আমরা এসেছি জ্যান্ত ভূত দেখতে। তো দেখুন, একটি গুহা দেখা পাচ্ছেন, গুহার ভেতরে মানুষ সেজে মেকআপ করে মানুষকে ভয় দেখাচ্ছে। তো সেটা গুহার মধ্যে আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কেননা ওখানে প্রচণ্ড অন্ধকার ছিল। আর অন্ধকার যদি না থাকে তাহলে মানুষজন ভয়ও পাবে না। তো ওটাই দেখার জন্য দেখুন বন্ধুরা, কত মানুষের ভিড়, কত দূর থেকে কত মানুষ এসছে। তো গাইস, এটা রাসমেলায় নতুন একটি জিনিস। তো আমি লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন আমার লাইন আসবে, আমি ভেতরে ঢুকবো। তো ভেতরে ঢোকার পরে আমার অন্য অনুভূতি হচ্ছিল, তো খুব ভালোই লাগছিল, ভয় লাগছিল না, কেননা মাইন্ডে রেখেছিলাম যে ওখানে মানুষ মেকআপ করে ভয় দেখাচ্ছে। তো ভেতর থেকে বেরিয়ে এসেছি। তো এসে দেখো বাকি তোমাদের মাটির কিছু কারুকার্য, ঠাকুর। তো গাইস, আর বেশি কিছু বলবো না, বাকি ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন।
শ্রীকৃষ্ণ ভগবানের চরণে কারোর অসুবিধা না হয়, স্বেচ্ছাসেবক ভাইরা লক্ষ্য রাখবে। আমাদের একান্ন টাকা প্রণাম দিয়ে।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো চলো বন্ধুরা, টাটা।